হ্যাঁ,
জি, এগুলো চামড়া সাবরিং, এটি আছে আপনার 240 টাকা ডজন, 20 টাকা পিস। জি, এটি চামড়া সাবরিং, এটি হলো 360 টাকা ডজন, 30 টাকা পিস। এই যে এটা 30 টাকা।
হুম,
যে এগুলো আছে আপনার এই 21 টাকা।
21 টাকা না?
জি, 21 টাকা। এগুলোর মধ্যে সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন আছে।
মানি ব্যাগের মধ্যে একবারে ছোটো সাইজ না, সিম্পল না?
জি, একবার ছোটো সিম্পল। জি, এটা অনেকে এটা নেয়, ভালো রানিং আছে।
হুম, কয় টাকা?
এটি হলো 150 টাকা পার পিস। জি, দুইটা কালার আছে।
150 টাকা পার পিস। হ্যাঁ, দুইটা কালারের
জি, এখন ভালো চলতেছে এগুলা।
ভালো চলে না?
জি জি, যে এটি হলো আপনার 145 টাকা।
এগুলো কত করে? 145 টাকা না?
জি,
হুম,
এটি আছে আপনার 135 টাকা।
135।
জি, 135 টাকা।
হুম,
এগুলো আছে আপনার 110 টাকা।
110।
জি, এটি 110 টাকা পার পিস।
হুম,
135 টাকা আরেকটা ডিজাইন। 135 টাকা তিনটা ডিজাইন হয়।
এটা কত?
জি জি, 135 টাকা, অনেক সুন্দর মাল।
135। হ্যাঁ। হুম,
জি,
কত করে?
এটি আছে আপনার চারটা সাইজ।
হুম
এটি চারটা সাইজ দেখেন, যে 2 3 4, চারটা সাইজ।
হুম,
এগুলো বড়গুলো ব্যাংকের লাগানো আর কি, আর এগুলো হলো ঠিক আছে।
চারটে সাইজ না? হুম,
এগুলো হলো 190 টাকা, 200 টাকা, 210, 20, চারটা সাইজ, চারটা রেট। আর এটি আছে ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে অনেক সুন্দর, অনেকে হাতে রাখে এগুলা।
আচ্ছা। হুম হুম,
এটা নারী পুরুষ সবাই ইউজ করতে পারবে, অনেক সুন্দর।
কত?
এগুলো আছে 135 টাকা।
হুম,
যে এটি আছে এটা 135 টাকা।
এটা 135। হ্যাঁ।
জি জি, অনেক সুন্দর।
হুম
এটা হলো জিপ, ওটা হলো ক্যাট।
হুম,
এটি আছে লিভাইস, এটি আছে 100 টাকা।
এটা হলো 100 টাকা না?
জি জি, এটি 100 টাকা।
হুম,
এটার সাথে আবার রিং আছে।
এই আছে
এটি আছে 140 টাকা। জি, এটা হচ্ছে পাশে রিং আছে, অনেক সুন্দর।
140,
জি, 140। এটি আছে আপনার 360 টাকা পার পিস।
360 টাকা পার পিস।
জি, কোনো কাপড় নাই, একবার অরিজিনাল চামড়া।
একবারে অরিজিনাল চামড়া, কোনো কাপড় নাই নাকি?
জি জি, কোনো কাপড় নাই।
হুম,
এগুলো আছে আপনার 250 টাকা পার পিস। অনেক সুন্দর মাল, একবার সিম্পল।
250। হ্যাঁ,
জি জি জি, কাট করে অনেক কিছু রাখতে পারবো।
Per piece.
হ্যাঁ জি, এদের সিস্টেমও ভালো।
আচ্ছা, পার্ট বাই পার্ট চামড়া না?
জি জি,
হুম,
ভালো, এগুলো অনেক অনেক সুন্দর।
ওরে ভাই, এটা কি ভাই?
জি, অনলাইন কালেকশন এগুলো, এগুলো ভালো ভালো রানিং এখন।
হ্যাঁ
এগুলো হলো 450 টাকা।
হ্যাঁ, কত করে? 450। হ্যাঁ।
জি, এর মধ্যে দুই এগুলো আছে
হুম,
অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি না?
হ্যাঁ জি জি জি, এগুলা অনেক মানুষ।
ও দারুণ তো ভাই। ক টাকা ভাই?
এগুলো হলো 330 টাকা।
330 টাকা না?
জি, এগুলো হলো জিপ মানি ব্যাগ অনলাইন কালেকশন, এগুলো অনলাইনে ভালো রানিং।
হুম, ভিআইপি না? অনলাইনে সেল হয় এগুলো ভালো।
জি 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 হ্যাঁ, এগুলো বেশি বেশি সেল হওয়ার কারণে হলো অনলাইনে এগুলো বেশি ইয়ে হয়, অ্যাড হয়।
হ্যাঁ। হুম, না চাহিদা ভালো।
জি জি, এগুলো হলো 320 টাকা।
কত করে এগুলো? 320।
জি
এগুলো কিন্তু দেখা যায় 700-800 টাকা করে বিক্রি করে।
জি জি, এরকমই বিক্রি করে। মোবাইল পার্স, জি জি, এগুলো মোবাইল পার্স চায় না, এটা অনেক দেখতে অনেক সুন্দর, ভালো রানিং।
হ্যাঁ, মোবাইল পার। হুম,
এগুলো হলো আপনার 300 টাকা পার পিস।
300 টাকা না?
জি, এগুলো 300 টাকা পার পিস।
হুম
এটি আছে, ডিজাইনটা অনেক ভালো।
হুম, পাবেন। এই যে দেখেন বিসমিল্লাহ লেদার হাউস, বিসমিল্লাহ লেদার হাউস থেকে আপনারা বিভিন্ন ধরনের মানিব্যাগ কালেকশন করতে পারবেন। এই যে দেখেন ভরপুর কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানিব্যাগ কালেকশন পাবেন, পাশাপাশি কিন্তু বেল্টের কালেকশনগুলো নিতে পারবেন। আমরা আগের ভিডিওতে কিন্তু বেল্টের কালেকশনগুলো দেখাইছি, এখন দেখাবো মানিব্যাগ কালেকশন দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
জি, আপনারা অনেকদিন পরে দেখলাম।
আচ্ছা, অনেকদিন পরে দেখছেন, আমি অনেকদিন পরে আসছি আপনার ভিডিও করতে। তাই বিসমিল্লাহ লেদার হাউসে কিভাবে আসবে একটু বলে দেবেন?
জি, এটা হলো ঢাকা চকবাজার, চকবাজার মদিনা সেটা সোলোমান টাওয়ারের সামনে চক মেনশন, আমাদের বিসমিল্লাহ লেদার হাউস।
হুম,
আর আমার নাম মফিজুল ইসলাম।
দোকান নাম্বার
দোকান নাম্বার 2, চক মেনশন, হ্যাঁ দোকান নং 2, বিসমিল্লাহ লেদার হাউস।
2 নম্বর দোকান না? হুম, আচ্ছা।
জি, এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল।
হুম, এক্সট্রা আছে না?
এটা এক্সট্রা একটা পকেট আছে। জি, এটা আবার এক্সট্রা খোলা যায়।
খোলাও যায় না?
জি, অনেক সুন্দর।
কত করে?
এগুলো হলো আপনার 550 টাকা।
550।
জি, এটি আছে আপনার দুই সাইডে ম্যাগনেট।
হুম, তারপর? হুম, ও দোনো সাইডে ম্যাগনেট।
জি, এটি ম্যাগনেট দেখছেন? হ্যাঁ জি, এগুলো ডাবল পকেট।
হ্যাঁ, দারুণ তো। কতটা ভাই?
এগুলো হলো 650 টাকা।
650।
জি, এগুলো আছে, এটাও ম্যাগনেট,
আচ্ছা। হুম,
একটা পকেট, এটা হলো 600 টাকা।
600 টাকা না একটা ম্যাগনেট? হ্যাঁ।
জি, এগুলো আছে, এগুলো ফুল চামড়া, এটি আছে আপনার 270 টাকা।
হুম, 270।
জি, এটা আছে 480, এটাও ফুল চামড়া।
ফুল চামড়া 480 টাকা না?
জি, 480 টাকা।
হুম,
জি, এটি আছে গুচি, অনেক সুন্দর মাল।
গুচি রে কত করে?
জি, এগুলো হলো আপনার 350 টাকা।
350।
জি, এগুলো আছে বেলি, এটি আছে 230 টাকা।
230।
জি, এটা আছে ডিসেল, ডিজাইনটা অনেক ভালো।
হুম, কত করে?
এগুলো হলো 230 টাকা।
230 টাকা না?
জি, অ্যাপেক্সের মানি ব্যাগ, মানে অ্যাপেক্সের মানি ব্যাগ খোঁজ করে, যে অ্যাপেক্সের মানি ব্যাগ ফুল চামড়া এবং ভিতরটা একবারে অরিজিনাল চামড়া, মানে কোনো রং টং করে নাই, একবার পিওর চামড়া।
আচ্ছা। হুম হুম হুম,
এগুলো 190 টাকা।
190 না?
জি, 450 টাকা।
হুম, তো 450। এটা দুইটা ডিজাইন।
জি, একই মাল দুইটা ডিজাইন।
হুম
জি, এগুলো হলো অনেকে গিফটের জন্য ভালো কোয়ালিটির মানি ব্যাগ চায়, এগুলো আছে আপনার 500 টাকা পার পিস।
হুম, 500 টাকা পার পিস।
জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এই যে 500 টাকা পার পিস, অনেকগুলো ডিজাইন।
জি, 500 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর
জি, চামড়ার মধ্যে সবচেয়ে মানে ভালো চামড়ার মধ্যে সবচেয়ে কম দামি মাল হলো এটাই। এটা হলো আপনার হ্যাঁ কম দামি মানে 150 টাকা।
সবচেয়ে ভালো চামড়া কম দামি মাল না? কত? 150।
জি, এটি আছে 160 টাকা।
হুম, 160।
জি,
দারুণ।
এগুলো আছে, এটা গুছিমাল, গুছিমাল আবার এটা এক্সট্রা পকেট আছে।
গুছির মাল না?
জি, এটা আছে 350 টাকা।
কত করে? 350। হ্যাঁ, আচ্ছা।
জি, অনেকে কাউলেদার খোঁজে, এই জন্য কাউলেদার রাউন্ড চেন, এটা অনেক ভালো মাল। জি, এটি আছে আপনার 240 টাকা পার পিস।
240 টাকা পার পিস।
জি, 320 টাকা, 320 টাকা পার পিস।
এগুলো কত? 320 টাকা না পার পিস?
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখেন কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, কিন্তু ভরপুর কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এটা কত ভাই?
কাঠ হোল্ডার, চামড়ার কাঠ হোল্ডার, অনেকে চামড়ার কাঠ হোল্ডার চায়, এই আমিও এটা ইউজ করি।
কাঠ হোল্ডার না?
এটা হলো আপনার 100 টাকা পার পিস।
100 টাকা না?
জি, ফুল চামড়া, কোনো রেক্সিন নেই।
কোনো দেখছেন না।
জি, এটি আছে আবার, এটি দাম একটু বেশি, এটা 170 টাকা। জি, এটি অনলাইন কালেকশন, এগুলো ভালো রানিং।
170 না? কাঠ হোল্ডার।
এটা বুতাম, এক্সট্রা পার্টস খোলা যায়।
ও খোলা যাবে এটাও না?
জি, এই যে দুইটা ডাবল চেইন, এগুলো 450 টাকা।
450।
জি, এটা আছে, এটার ভিতরে কলম আছে।
কলম আছে কি কয়?
জি, এর ভিতরে কলম আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, কত ভাই?
জি, এটা চেইন, এগুলো 350 টাকা।
350।
জি, অ্যাপেক্স, অ্যাপেক্স আছে আপনার 330 টাকা।
আচ্ছা। 330 না?
জি, জার্মানি, এটি আছে ডাবল ডাবল ম্যাগনেটের।
আচ্ছা। আরমান ডাবল ম্যাগনেট।
জি জি, দুই সাইডে ম্যাগনেট, মোবাইল, দুইটা মোবাইল রাখতে পারবো একসাথে।
দুটো মোবাইল রাখা যাবে না?
জি, টাকা রাখতে পারবো।
কয় টাকা ভাই?
এটি আছে 650 টাকা।
650।
জি, এটি হোলসেল প্রাইস 650 টাকা। এগুলো আছে 300 টাকা পার পিস, ফুল চামড়া।
ফুল চামড়া না?
জি জি, ফুল চামড়া 300 টাকা।
300 টাকা পার পিস। হ্যাঁ, রানিং মাল।
এগুলো রানিং রানিং মাল। জি, এটি আছে আপনার 400 টাকা।
400 টাকা না?
জি, ফুল চামড়া।
ফুল চামড়া, ওরে ভাই রে ভাই, সফট।
জি, অনেক ভালো মাল, এগুলো 400 টাকা পার পিস। এটি আছে আপনার 300 টাকা পার পিস।
300 টাকা না?
জি জি, ফুল চামড়া। জি, এটি মোবাইল পার্স, এটি হলো আপনার অনেকগুলো ইয়ে আছে, কাঠ রাখার ইয়ে ব্যবস্থা আছে, এগুলো হলো আপনার 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা।
জি, এটা বোতাম সিস্টেম, সিস্টেম বোতাম।
এগুলো কত?
এটি হলো আপনার ডাবল পকেট, ভিতরে ডাবল পকেট। এই এগুলো 650 টাকা।
650।
জি, এটি আছে 120 টাকা। এটি হলো র্যাক্সিনের মধ্যে।
দেখছেন না?
হ্যাঁ, কিন্তু দেখতে চামড়ার মতো সুন্দর, চালু মাল।
সফট কিন্তু 120 টাকা।
জি জি, 120 টাকা। এটি আছে সবগুলো পাটের চামড়া, কোনো কাপড় নেই।
Part by part, part by part চামড়া না?
হ্যাঁ, part by part. এগুলো হলো, হ্যাঁ জি, এগুলো 480 টাকা।
কত করে এটা? 480।
জি, এটি আছে, এগুলো একবারে ফুল চামড়া, কোনো কাপড় নাই। এটি আছে 250 টাকা।
250।
জি, এটি আছে বোতাম, এটি আছে আপনার 270 টাকা।
270 না?
জি, ম্যাগনেট বোতাম পার পিস।
রাউন্ড সেন না?
জি, এখানে একটা পকেটও আছে।
রাউন্ড সেন কত?
জি, 250 টাকা।
250।
জি, এগুলো আছে চায়না রাউন্ডসে।
চায়না রাউন্ড সেন।
জি জি, এগুলো ভালো ভালো রানিং এগুলো।
কত করে এগুলো?
এগুলো হলো 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস।
জি, এই দেখেন, এগুলো চামড়ার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, জি জি, এই যে অনলাইন কালেকশন, এগুলো হলো আপনার 350 টাকা।
কোয়ালিটি ভালো না? কত করে? 350।
জি
সর্বনিম্ন রেট কত?
জি, সর্বনিম্ন রেট হলো আপনার 100 টাকা ডজন।
100 টাকা ডর্জন। তাহলে পার পিস কত পড়ে?
জি, 100 টাকা। হ্যাঁ, এটা হলো আপনার 8 টাকার একটু বেশি।
8 টাকার চেয়ে একটু বেশি পড়ে।
জি জি, এরপরে আছে এগুলো আছে আপনার 14 টাকা।
14 টাকা,
জি, এগুলো আছে আপনার 18 টাকা।
18 টাকা পার পিস।
জি, কালোর মধ্যে 18 টাকা, এগুলো 14 টাকা।
হুম হুম তারপরে
জি, 55 টাকা।
55 টাকা না?
জি, পিছনে চেন আছে, 55 টাকা পার পিস।
55 টাকা পার পিস।
জি জি, এগুলো আছে আপনার রাউন্ড চেইন।
আচ্ছা, Round chain এগুলো কত?
জি, এটি আছে আপনার 80 টাকা। এটা আবার উপরে পকেট ছাড়া আছে 75 টাকা।
80 টাকা না?
জি জি, এগুলো দেখতে চামড়ার মতো কিন্তু চলে বেশি।
পকেট ছাড়া 75 টাকা। চলে বেশি না?
জি, এটি আছে 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস।
জি, এগুলো 40 টাকা, 40 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, 40 টাকা।
আর এগুলো 40 টাকা না?
এটি আছে, জি, এগুলো 35 টাকা,
অনেকগুলো ডিজাইন আছে। এগুলো 40 টাকা। ভরপুর কিন্তু মানি ব্যাগ আছে, আমরা কিন্তু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি এখানে।
এগুলো 35 টাকা।
35 টাকা না?
জি, এটি আছে আপনার 65 টাকা।
আচ্ছা, এগুলো 65 টাকা।
জি, এই যে এগুলো আছে আপনার 80 টাকা পার পিস।
80 টাকা না পার পিস?
জি, 80 টাকা। এটি আছে 100 টাকা পিস। এটি আছে আপনার ভিতরে চেইন আছে, এটি 60 টাকা পিস।
60 টাকা।
জি, এগুলো আছে আপনার 75 টাকা, 100 টাকা।
75 টাকা, 100 টাকা,
এটি আছে অনেক সুন্দর সুন্দর মানি ব্যাগ, 65 টাকা।
65 টাকা না?
জি জি, শুধুমাত্র এগুলো আছে মোবাইল পার্স, কমের মধ্যে অনেকে মোবাইল পার্স চায়।
শুধুমাত্র 65। মোবাইল পার্স, হ্যাঁ।
জি জি
এগুলো কত করে?
জি, এটি হলো আপনার 60 টাকা পার পিস।
60 টাকা পার পিস।
জি জি, এগুলো আছে আপনার 38 টাকা।
আচ্ছা, 38 টাকা।
জি, 38 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। 38 টাকার ভিতরে ডিজাইনটা ভালো, মোবাইল রাখা যায়।
মোবাইল রাখা যাবে না?
জি জি, এগুলোর মধ্যে মোবাইল রাখতে পারবো শুধুমাত্র 38 টাকা।
শুধুমাত্র 38 টাকা।
জি, এগুলো আপনার 65 টাকা 70 টাকার মধ্যে এগুলো অনেকগুলো ডিজাইন দেখেন।
65 টাকা না?
জি জি, 65 70 এরকম আর কি, অনেকগুলো ডিজাইন। উপরে পকেট আছে, চেন পকেট। জি, যে এটা দেখেন।
এগুলো কত?
জি, এগুলো হলো আপনার 65 টাকা।
65 টাকা না?
জি
এগুলো 65।
জি জি, 65 70 60 টাকা।
এগুলো 65 না?
এগুলোর মধ্যে অনেক, জি জি জি, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
65, 70, 60 এরকম প্রাইস। হ্যাঁ, অনেক ডিজাইন।
জি জি জি, অনেক ভালো ভালো ডিজাইন আছে।
এগুলো কত ভাই?
এগুলো 60 টাকা।
60 টাকা। এত সুন্দর, হ্যাঁ, কি কয়?
জি, ভালো চামড়া, আরও অনেকের দামে ভালো ভালো চামড়ার মানিব্যাগ চাই, এগুলো আছে চেন সিস্টেম, এগুলো আছে 210 টাকা।
এগুলো কত? 210,
জি জি, এগুলো আছে 280 টাকা।
280 টাকা না?
জি, এটি আছে অনলাইন কালেকশন, অনেক ভালো রানিং, অনেকে 50 পিস 70 পিস এরকম নেয়।
এগুলো নেয় না?
জি জি, এগুলো মাল প্রোটেকশন হয় কম, কিন্তু মাল চলে বেশি। এগুলো অনলাইন কালেকশন তো চলে বেশি।
চলে বেশি না? এগুলো কত করে?
এটা হলো 280 টাকা।
280 টাকা।
জি, যে এগুলো আছে 210 টাকা, চামড়া মানি ব্যাগ।
210 চামড়া না?
জি জি, এটি আছে আপনার ভিতরে চেন।
ভিতরে চেন না?
জি জি, ভিতরে চেন অনেক ভালো।
এগুলো কত করে?
এগুলো হলো আপনার 320 টাকা পার পিস।
320 টাকা।
জি
ধরেন round chain
জি জি, চামড়া round chain, round chain money bag, এটা হলো আপনার 100 টাকা পার পিস।
100 টাকা।
জি, এই যে দেখেন চামড়ার মানিব্যাগ, এটি আছে আপনার 90 টাকা পার পিস।
90 টাকা না?
জি, 90 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
শুধুমাত্র 90।
জি, চামড়ার কোয়ালিটি এগুলো ভালো চলতেছে কিন্তু।
একবারে নতুন মাল না?
জি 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 জি, এগুলো ভালো রানিং।
ভালো চলতে আছে।
এটি আছে আপনার 65 টাকা, এটা ছোটো সাইজ আছে 60 টাকা।
65 টাকা।
জি, ছোটো সাইজ 60 টাকা। এটি আছে 55 টাকা, ছোটো সাইজ 45 টাকা। জি, এটি আছে 540 নম্বর, এটি হলো আপনার এই 65 টাকা, এটা ছোটো আছে 60 টাকা পার পিস।
ছোট 60 টাকা পার
জি, এটাও মোবাইল পার্স, এটা ডাবল মোবাইল রাখার মতো অবস্থা, ডাবল ম্যাগনেট।
ডাবল ম্যাগনেট না?
জি জি, এটি আছে 550 টাকা।
550 টাকা না?
জি, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এই business টা যারা নতুন উদ্যোক্তা আছে, যারা করতে চায়, হ্যাঁ, তাদের জন্য কিছু বলবেন?
জি জি জি, অবশ্যই। আপনারা ব্যবসা যদি করতে চান, আর আপনি রেট যেটা যেমন বলছি এমনই হবে, হয়তো কিছু কমতেও পারে, কিছু বাড়তেও পারে। আর যারা ব্যবসা শুরু করতে চান নতুন, একবারে নতুন, তাদের জন্য হলো যে তা আপনারা আসেন দোকানে, এসে দেখে মাল নেন। যদি আপনার না চালাতে পারেন, আপনি মালগুলো ফেরত দিয়ে আপনি আপনার টাকা ফেরত পেয়ে যাবেন।
নিতে পারবেন যদি মাল নষ্ট না হয়।
জি জি জি, মাল যেন নষ্ট না হয়, তাহলে আমি তো মালটা বিক্রি করতে হবে।
হ্যাঁ,
জি, আর যারা পুরনো তারা তো আপনার জানেনই মাল রেট কেমন, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। যদি কোনো মাল না চলে আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন।
অন্য মাল নিতে পারবেন,
আর যদি দেন আমি মালে নেবো না, আপনি তাহলে টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
টাকা পেয়ে যাবেন, মানি ব্যাগ গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি।